আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অনেকেই ঠিকানা প্রথম জিজ্ঞেস করে আর কি, তো তাদেরকে আগে বললাম আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, মেন রোড সাথেই আমাদের এই শপটা। আমি একটু আপনাদেরকে আমাদের যে মেন রোডের সাথে যে শপটা আছে সেটা দেখাবো। এটা হচ্ছে মেন রোড আর কি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আমাদের মেন রোড। তো এই মেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা হলার দেখাচ্ছি। এটা হচ্ছে 2.5 ইঞ্চি শেপের 3.5 নেটের হলার। যাদের মোটামুটি পারফরমেন্স এবং বেশি প্রোডাকশনের প্রয়োজন তারা কিন্তু এই হলারটা বেছে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের তৈরি প্রিমিয়ামের একবারে হাই কোয়ালিটি যে হলারটা আর কি, 6311 সাইজ বিয়ারিং, এটা অনেক কোয়ালিটি সম্পন্ন এই হলারটা। এবং আপনারা পাবেন আমাদের কাছ থেকে 2 ইঞ্চি শেপের 63 9 সাইজ বিয়ারিংয়ের যে 2 নম্বরটা হলার যেটা রয়েছে আর কি, সে হলারটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এই হলার যাদের মোটামুটি প্রোডাকশন বেশি, বেস্ট কোয়ালিটি হলার আর কি। তো এই হলারের ওয়েট অনেক বেশি, 150 কেজি প্লাস রয়েছে এই হলারটা। আমাদের তৈরি যে হলার পাবেন একেবারে হাই কোয়ালিটি এবং হেভি আর কি। অন্যান্য এলাকার থেকে আপনারা এই হলারটা যে প্রোডাকশন পাবেন এবং যে সার্ভিসটা রয়েছে আর কি অনেক বেশি আর কি। বর্তমানে যেহেতু কাস্টমারের সময় কম, অর্থাৎ কাজটা যেন বেশি হয় এবং দ্রুত হয় এবং চালটা যেন অনেক বেশি পরিষ্কার হয়, তার জন্য কিন্তু আমরা এটা তৈরি করেছি, এটা নতুন করে মডিফাই করেছি, প্রোডাকশন বেশি। এবং এই হলারটি চালানোর জন্য আপনাকে যে কত ঘোড়া মোটর ইউজ করা লাগবে সেই ব্যাপারে কিন্তু অনেক ভিডিও কিন্তু আমি আপলোড করেছি। যাদের এই হলার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা প্রথমেই বলে দিয়েছি, আমি আবারও বলছি, আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আপনারা কিন্তু ঘরে বসেই কিন্তু এই হলারটি অর্ডার করতে পারবেন। যারা দেশের বাইরে রয়েছে, মেল করার ইচ্ছা রয়েছে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হচ্ছে 01786050501। এই নম্বরে ফোন দিলে বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। যারা দেশের বাইরে রয়েছে তারা কিন্তু আমি যে নাম্বারটা বললাম এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সর্বপ্রথমে আপনারা কানেক্ট করে আমাকে নক দেবেন এবং ভয়েস SMS পাঠাবেন।